Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো বিন্দাস আছি, একদম মস্ত আছি। তো তোমরা সেটা আমাকে দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? তো গাইস আজকে আমি এত খুশি, কারণ কি বলতো, আজকে আমার বান্ধবীদের সাথে দেখা হবে, আর বান্ধবীদের সাথে অনেকদিন পরে দেখা হবে, তো মানে আজকে খুব মজা করবো, ঠিক আছে গাইস? তো গাইস চলো আমার বান্ধবীদের সাথে আজকে দেখা হবে, আর আমরা কি করছি না করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো। আশা করি আমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো গাইস আমি রেডি হই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার একটা বান্ধবী অলরেডি চলে এসেছে, আর এই শাকচুরিটাকে চেনো, এটা তো আমার বোন, ঠিক আছে? আর ওই বান্ধবীটা তো চলে এসেছে। আমি এখন রেডি হইনি, রেডি হতে হতে ওরা চলে এসেছে, ঠিক আছে? চলো গাইস আমি এখন রেডি হইনি। দেখো আমরা সবাই যাচ্ছি, ওই যে পিছনে তিনটা। এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, এটা এ ভাই ছাতাটা তোল একটু। আর এটা আমার বেস্ট ফ্রেন্ড, আর এটা কিন্তু আমার বউ। হ্যাঁ, আমার এই ছাতাটা তোল ভাই একটু। আর এর সাথে আমার অনেকদিন পরে দেখা হয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, অনেক ভালো। চলো তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে এখানে অনেক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন নদীর পাড়ে চলে এসেছি। এবার কিন্তু আমরা নৌকা পার হবো। আর আজকে দেখতে পাচ্ছ নদীতে কিন্তু ফুল জোয়ার আর জল ভর্তি, কিন্তু আজকে কোনো সমস্যা নেই। তো আজকে দেখতে পাচ্ছ আর আমরা নৌকাতে উঠেও গিয়েছি। আর এইদিকে আমার বান্ধবীরা সবাই মিলে কথা বলছি আর হাসছে। আর নদীতে দেখতেই পাচ্ছ কিন্তু অনেক জল। আর এখন কিন্তু আমার অনেক ভয়ও লাগছে, এই নদীতে অনেক জল হয়ে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা দেখো। আর আমরা তো এখনো বোটটা এবার নামবো, তো আরেকটা বোট সামনে দাঁড়িয়েছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি। বোটটা ওখানে সামনেই দাঁড়িয়ে আছে, তার জন্য তো আমরা এখানে নামতে পারছি না। তো তার জন্য দেখো এখন কতটাই জল। আর এই যে বোটটা সামনে দাঁড়িয়ে আছে ওই দেখো, আর আমরা তো এইদিকে দাঁড়িয়ে আছি, আর ওপারে তো একটা বোটও নেই। আর ওইদিকে দেখো ভাটা দিয়ে মানে ধোঁয়া উঠছে, ওই যে এদিকে ভাটা এদিকে ভাটা। আর এপাশে তো নদীটা দেখতেই পাচ্ছ এখন কতটা জল নদীতে, জোয়ার ওইদিকে যাচ্ছে। আর ওপারটাই যে ওপারটাই আমাদের বাড়ি, আর আমরা এই পাড়ে এসেছি একটু বান্ধবীরা, আরও বান্ধবী আছে। তো এখন পার হয়ে গেলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, আর এখানে অনেক গান চলছিল, তো গানের আওয়াজে কোনো আমার কথা শুনতেও পাবে না। তো এই যে আমার একটা বান্ধবী সুমনা, তো ও অনেকদিন পরে এসেছে। আমি বলছি কেমন আছিস, ও বলছে খুবই ভালো আছি, তুই কেমন আছিস? আমি বললাম আমি ভালো আছি। বলে দেখ আমাকে দেখাস না, আমি অনেক রোগা হয়ে গেছি। আমি বললাম, তাতে কী হয়েছে, আমি কি অনেক মোটা? তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের কথাগুলো শুনলে তোমাদের অনেক ভালো লাগতো, কিন্তু এখানে আমাদের কথা তোমরা শুনতে পাবে না, কারণ ওখানে গান চলছিল, তো আমরা একটাও কথা তোমরা শুনতে পাবে না তখন। আর
গাইস দেখতে পাচ্ছ এটা আমার বান্ধবীর ছেলে, কি কিউট তাই না? দেখো কত সুন্দর কিউট। বাবু এদিকে তাকা, এদিকে দেখো বাবু, এদিকে মাঠ ঘাট এইসবগুলো দেখছে, আমাদের গরু ছাগল দেখছে। ও জিজ্ঞেস করতে গিয়ে করতেছিলাম আমরা, কথা বলে দিয়েছি।
গাদা বলে হয়েছে এটাকে।
এই চো সিঙ্গারা খাবো।
কি খাবি?
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
তাড়াতাড়ি নিয়ে আয়, সাটিয়ে দিয়ে আমরা দুপুরবেলায় না খেয়ে দিয়ে চলে এসেছি।
আমরা এখন দোকানে চলে এসেছি।
ওরকম কথা বলিস না ভাই, আমাদেরকে তাড়াবে ভাই, ওরকম কথা বলিস না ভাই, আমাদেরকে তাড়িয়ে দেবে। দে জলটা, আর এই বোতলটা দিয়ে ভরে নেয় দোকান থেকে। আমরা ভাই ভিখারি ভাই, এই জলগুলো ভরে নেয় দোকান থেকে।
এই
এই সরে এদিকে
এ বল ভাই, ও বলার আগে ও জিজ্ঞাসা করবে।
নে, সিঙ্গারা নিয়ে নিয়েছি, আর এখন আমরা এবার সিঙ্গারা খাবো।
আমরা একটা এই যে একটা জলের বোতল
কোথায় যাবি? আমরা কোথায় যাবি?
বাড়ি বান্ধবীর বাড়ি যাবো।
সিঙ্গারাটা কোথায় নিয়ে যাবি?
এটা হচ্ছে চলে
সিঙ্গারাটা কোথায় নিয়ে যাবি?
রত্নাদের বাড়ি। কোথায় ওই পারে গিয়ে বসে বসে খেয়ে নেবো।
এই না, ওই সাইডে আর একটা ফাঁকা আছে বসা।
ওই এই চো ওইদিকে গিয়ে খেয়ে আসবো। ওই দিকটা যাওয়া হয়নি, ওইদিকে অনেকদিন ঘুরেও আসবো।
তো গাইজ দেখো আমার বান্ধবী ললিতা, ঠিক আছে, কার সাথে ঝগড়া করছে আর কি বলবো ওর কথা। ও খুবই ভালো আমার একটা বন্ধু বান্ধবী, কত কিছু বলতে গেলে বউ। যখন আমরা ক্লাস 11-এ পড়তাম তখন দুজন খুব মজা করেছি। ক্লাসরুমে পড়তাম তখন ক্লাসরুমে খাওয়া দাওয়া সব কিছু একসাথে, খুব মনে পড়ে সেই দিনগুলো। তো ও কার সাথে ঝগড়া করছে, আমি বলছি ভাই আর ঝগড়া করিস না। তো খুবই ভালো, আমি কি বলবো, আমার অনেক দিক থেকে সম্পর্ক, বান্ধবী, বন্ধু, বেস্ট ফ্রেন্ড, বউ, তারপর দিয়ে আমার মামার বাড়ির সম্পর্ক কি একটা মাসি না কি হয়, কিন্তু আমি মাসি পাশে কিছু বলি না, আমার একসাথে পড়ি বান্ধবী হিসেবেই। যাই হোক, অনেক কিছু অনেক সুন্দর, আর আমরা সব করি। তো গাইস দেখো আজকে ঘুরতে এসেছি, আর এই দেখো এদিকে কী করছে।
কিরম করে খাচ্ছে। আর এই একটা দেখো, এই যে ও বালতিটা ধরে নিয়েছে প্যাকেটে, আর এইদিকে দেখো সব লাইন দিয়ে খাচ্ছে। এই দেখো, আর আমি কিন্তু খাচ্ছি না, আমি খাচ্ছি না।
আর এখন খাবো।
এটা কি? কে কে খাওয়া সিঙ্গারা? তাড়াতাড়ি চলে এসো, আমরা খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো এদের ভাব দেখো, চাটনি দিয়ে খাচ্ছে দেখো কেমন করে।
তুই খাওয়ার পরে এডিট করবি ভাই, তুই খাওয়ার পরে এডিট করবি।
এ তো বালতি নিয়ে নিয়েছে ভাই, খা নে নে খা নে খা। আর নদীর জল খাবি কিন্তু, তোকে দেবো না খেতে জল, নদীর জল খাবি তুই।
তো গাইস দেখো আমার বান্ধবী ললিতারা খাচ্ছে, আর আমি তো খেলাম, আমি একটাই খেলাম, তো আমার ভালো লাগে না এগুলো খেতে, তো এদের পাল্লাই পড়েই খেলাম। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আর ওদিকে সুমনা তো একাই সাটিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের এটা অনেকটাই সুন্দর, আমার তো মনে হয় খুবই ভালো লাগে। আর এখন ওই তো ফুল জোয়ার, আর দেখতে দেখতে আমরা নৌকাতে উঠে গেলাম। এবার আমরা বাড়িতে চলে যাব, সবাই সবার বাড়িতেই চলে যাবে, আর ভালো লাগছে না। তো আমরা নৌকা পার হয়ে চলেও আসলাম। তো চলো গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে। আর যে ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, যে ইউটিউব থেকে দেখছো সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গাইস টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই।